আধা বলা আচ্ছা ঠিক আছে মানে অনেক কিলো আসছিল

মা অসুস্থ সব ঠিকঠাক না সব ঠিকঠাক কিন্তু কান্না তো করে না না হ্যাঁ অনেক কান্না কাটি করে আপনার কথা খুব মনে করে এইটো আছে খালি তোমাৰ মা কথাই আছে আছে দিব কথা দিবা

শরীর ঠিকঠাক আছে তোমার আছে খাইরুল কই আর কথা শোনো না আরে বলতেছি খাইরুল কোথায় খাইরুল তো বাইরে বাইরে গেছে কই গেছে আবার খাইরুল হোসেনের বাসায় ওখানে কেন কই যে হোসেনের ভাই কাম খুঁজতে গেছে এখন থেকে ওইখানেই থাকবে ওখানে থাকবে মানে আপনি আসেন পরে বলবো না এইটা কিতা লাইন আমি তো বিয়ের লগে কিছু আলাপ আসিল কইতাম আহারে রে বালাটি আপনি কইতে পারছেন না যে হুসেনের বাইত আছে দুইজনে এক লোকে কাম খুঁজতেছে খাইরুলের ভালো হইব আমি কয়ে দিতাম বিয়াই সই সালাম তো আপনি আয়ুন যে কইতে তো পারছই না আচ্ছা ফোনটা দিয়েই যা ভাই রে হ্যাঁ

Λα, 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 Λα,

নেনা فاطمه না চাচা লাগবে না অনেক দোয়া করে দিন আমি করি সব সরি আমি নিতে পারবো আচ্ছা ঠিক আছে

বাতাস থাকলি আর রোদটা টা গায়ে লাগতো না করে আল্লাহ মামা কি গ্রামে বড় নাকি শহরে দেখা তো তো আমি গ্রামে বড় হই আর চান্দের দেশে বড় এটা তোর জানার বিষয় না হ্যাঁ রিক্সাটা একটু ঠিকঠাক মতো চালা ভাই দ্রুত চালা আমার একটু আর্জেন্ট মানে কেমনে পারো ভাই রোদের মধ্যে প্যাক প্যাক করতে না আমি তো খারাপ কিছু কই নেই মানে

সেই বুঝছো আর কিছু পারবি না সারা জীবনে গেস আমার লোকেশনে পৌঁছাইছো না রিক্সা উঠ না কেন না কিসের তুই তুই না তোর রিক্সা আমি না মানুষ একদম একদম আলা আবার কস বাড়া

ভোর আসসালামু আলাইকুম স্যার ওয়া আলাইকুম সালাম কিছু বলবা ব্যাদবিনা নেন ছোট মুখে একটা বড় কথা কইতে চাই বলো স্যার আমি আমার বাড়ি থেকে বাপ রে বের করে দিছি মা রে বের করে দিছি ছোট ভাই রে করে দিছি বাপ আমার লাগায় কত কষ্ট করছে মা আমার লাগায় কত কষ্ট করছে ছোট ভাই আমারে বাপের মতো দেখছে আমি সব ভুলে গেছি আল্লাহ পাক আমার এই টাকা পয়সা দিছে আমি ইচ্ছা করলেই সবাই নিয়ে থাকতে পারি কিন্তু সেই চিন্তা আমি করি নাই আমি খালি নিজের সুখের চিন্তা করছি এটাকে আমি উচিত করছি স্যার একদম উচিত করো না তুই ভুল কাজটা করছ শোনো মানুষের জীবনের সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে তার পিতা মাতা পিতা মাতাকে তুমি অস্বীকার করছো এটা তো ভুল করছো তুমি যে এই যে ফিলটা করছো এটা তো বড় জিনিস এখানে তোমার গ্রেটনেস বাট তোমার ভিতরে যে আমি ডিজায়ার দেখতে পাইতেছি আমার মনে হয় যে তুমি তাদের কাছে সরি চাও তোমার কাছে ভালো লাগবে আচ্ছা স্যার আমার জায়গায় যদি আমি আপনারে বসায় দিই তাহলে কেমন লাগবো চিন্তা করে দেখেন তো স্যার আপনি কত বড় অন্যায় করছেন বাপরে বের করে দিচ্ছেন মারে বের করে দিচ্ছেন ছোট বের করে দিচ্ছেন বিরাট অন্যায় করছেন না এইসব অন্যায়ের কালে আমার জুতো স্যার আপনি অনেক বড় মানুষ আমি আপনার সম্মান করতে চাই আপনার পায়ে সালাম করতে চাই কিন্তু সেই সুযোগ আপনি আমার ইতেছেন না আপনি খালি বোয়ের পাও ধেও পানি খেতেছেন এটা উচিত কাম না স্যার এটা অন্যায় করতেছেন হ্যাঁ আমার তুই শিখাস আমি আমার বাপমার সাথে কীরকম ব্যবহার করব তুই আমি কাটা তুই খালি আমার বয়সে বড় হয়েছ নাহলে তোর খাপ পড় দিয়ে দাঁতগুলো সব ফালাই দিতাম তোরা নিজের অবস্থান ভুলে যাস কি লেগে হ্যাঁ এমন কি বাউন্ডারির বাইরে গিয়ে পড়বি ফাজিল কোথাকার